হ্যালো বন্ধুরা, দেখো আজকের শনিবার, শ্রাবণ মাসের লাস্টের শনিবার, আমরা আজকের বড় ঠাকুরের পুজো করব। তাই এই যে নারকেল কুড়াচ্ছি, দেখো নারকেল এনেছি, নারকেল কুড়াচ্ছি। আর এই যে সিন্নি করব, আটা ময়দা দিয়ে আমি মিলিয়ে দিয়েছি, আর কলা।
সিন্নি
এখন ওই নারকেল দেবো, দুধ আর গুড়, আখের গুড় এনেছি, বাতাসা আর দুধ দিয়ে এই সিন্নিটা করব, সাজাচ্ছি সবে।
আর আমাদের বাড়ি কারেন্ট নেই সেটা বলো।
আর আমাদের বাড়ি আজকের কারেন্ট নেই বন্ধুরা, আরো এখন অসুবিধা, ভালো দেখা যাচ্ছে না, ওইতে তোমরা একটু বুঝে নেবে যে কি দিয়ে কি করছি, দেখবে ভালো করে, দেখে বুঝে নেবে। কারেন্ট নেই তো অন্ধকার। আবার এই যে ফলও আছে, সব কিছু এখন গুছাবো। এই যে
তুই কি করছিস ওটা?
এই যে এই যে এই যে এই যে কি ফল যেন, আলু বোখরা, এই সব এনেছি, কলা সবই আছে, সব গুছাবো।
যাই হোক ঠিক আছে,
গুছানোর পরে আবার দেখো আমরা কি কি করছি।
তোমরা দেখো। দিয়া কি করছো?
আলতা পরছি, আলতা,
দেখো দিয়ার এই রাতুল চরণে এখন আলতা লাগিয়ে নিচ্ছে।
নেল পালিশ করি নাই, আলতা পরতেছি,
তা নেল পালিশ পরনি কেন?
টাইম হয় নাই নেল পালিশ করার। এখন দৌড়ে যাব আগে পুজো দিতে, পুজোটা দিয়ে আসি, তারপরে সব করব।
বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি কোথায় জানো? আমি যাব মনসা পুজোর ওখানে এইগুলো দিতে, আর দিদারা যাচ্ছে হলো বড় ঠাকুরের ওখানে। আমি দেখো কি কি নিয়েছি, এখানে মালা আছে, ফুল আছে, এই যে এটা হলো দুধ, আবার এখানে তিন রকমের ফল, আবার এখানে কলা আছে দুইখানা, এইখানে দাঁড়াও না, এইখানে বাতাসা আছে, এইখানে ধূপকাঠি, এখানে মোমবাতি, আবার এখানে দক্ষিণাও আছে।
পুজো করে এক দুটো দিতে পারবে না তো,
ঠিক আছে, যাই হোক এগুলো আমি দেবো। আর দিয়ারা দেখো কি কি দিচ্ছে।
দিয়ারা দিতে পারবে না দুটো, তাই আমি যাচ্ছি। বল তুই বল।
হ্যাঁ সেটা বলো তুমি, আমি ওইসব জানি না।
হ্যালো বন্ধুরা, আমরা এই যে যাচ্ছি এখন পুজো দিতে, সবকিছু রেডি করে নিয়েছি। এই যে ফল, সব গোটা ফল নিয়ে যাচ্ছি, কাটি নাই, আর ধূপকাঠি, মোমবাতি আর দক্ষিণা, আর এর মধ্যে সিন্নি আছে।
আর এইখানে সিন্নি আছে, এতে সিন্নি আছে। এ কুলু কি এইবারে ফুল আছে, ওই রাতে কি ফুল।
যা পারে করুক। আর আমি এক জায়গায় পুজো দিয়ে আরেক জায়গায় দেওয়া যায় না, একসঙ্গে দুটো পুজো দেওয়া যায় না, তাই বাবুরে বলেছি যে তুই একটু মনসা থানে গিয়ে দুধকলাটা দিয়ে আয়। তাই ও যাচ্ছে দুধকলা দিতে, আর আমরা বড় ঠাকুরের পুজো দিতে যাচ্ছি। হ্যাঁ,
বন্ধুরা আমরা এই যে এখন যাবো মনসা মন্দিরে, আমি আর দিয়ারা এখানে দাঁড়িয়ে থাকবে, আর ওখানে দেখো এই যে মনসা পুজো হচ্ছে এখানে দেখো।
ওম আদর্শায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণুবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ক্ষীর সমুদ্রায় নমঃ।
তুমি এখানে আসো, এখানে আসো, চপ্পল খুলো।
এই দেখো কি হচ্ছে এখানে। আমার কি করছে বলো বলো বলো।
এতে গন্ধপুষ্পে
পদ্মফুল ফুটাচ্ছে মামি দিদি।
এতে গন্ধপুষ্পে ওম শ্বেতদীপায় নমঃ। ওম অধর্মায় নমঃ।
বন্ধুরা দেখো দিয়ে কত প্রসাদ বাবা, গলা ভর্তি পুরো একদম ভেজকি।
এতে গন্ধপুষ্পে ওম জ্ঞানায় নমঃ। এতে তম তমসায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম আং আত্মনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম। আপনি হাত দিচ্ছেন, ব্যবহার করেছেন? আমি আপনাদের কোথায় কি মানিয়ে এসে হাত দিচ্ছেন ঘরের মধ্যে? এতে গন্ধপুষ্পে ওম আং আত্মনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পম পরমাত্মায় নমঃ। ওম হ্রিং জ্ঞানপ্রায় নমঃ। ওম আং প্রভায় নমঃ। ওম হ্রিং মায়ায় নমঃ। ওম হুম জয়ায় নমঃ। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম হ্রিং বিশুদ্ধায় নমঃ। ওম ওম হ্রিং বীজায় নমঃ। ওম ওম সর্বসিদ্ধায় নমঃ। ওম হ্রিং আত্মকন্বৈ স্বাহা। ওম হ্রিং বিদ্যকন্বৈ স্বাহা। ওম হ্রিং জীবকন্বৈ স্বাহা। ছন্দয়স্বং পুষ্পায় নমঃ। ওম তাণ্ডবং পরহন্তি পুরুষ পুরস্পরি উদয়ন রুদ্রায় নমঃ। ওম শুক্রপেস্ত্রং ত্রিদিবং দদাময়ং সুষপীতং সুপীড়িতং দৈবং নাবরং সরিতায় নমঃ। ওম গুরুরীতং সেবিতং সিদ্ধিকামং মন্দিত মনুষ্য ষষ্ঠং নাগ কুশযুগলং ভোগিনং কামরূপায় নমঃ। ওম শ্বেতচম্পক বর্ণ রত্নভূষণং। ওম ওম অখণ্ডমণ্ডল দাসকল্পনায় নমঃ। ওম ওম সোমণ্ডল ষোড়শ কল্পনায় নমঃ। ওম মম বৈমণ্ডল দশ কল্পনায় নমঃ। ওম হ্রিং প্রদীপায় নমঃ।
হয়ে গেল আমার পুজো দেওয়া। চলে এসেছি আমরা বড় ঠাকুরের মন্দিরে। দেখো দিয়া ওরাই। এই যে আমার কুলুকে দেখো, আমার কুলুকে দেখো। তুমি কি করছো এখানে বলো? কি করতে এসছো?
দেখতে এসছি আমি।
না পুজো দিতে এসছি আমরা না? হ্যাঁ, তুমি একটু নমো করো তো ঠাকুরকে, দেখাক সবাই, সবাই দেখুক। করো করো, এখানেই করো, এখানেই করো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, এরকম করো।
এই বাউনটা কি আমার চেনা চেনা লাগছে? Same same pinch. তোমার চেনা চেনা লাগছে বন্ধুরা? বাউনটাকে চেনা চেনা লাগছে, কে তোমরা কি চেনো?
জুম করে দেখা যাচ্ছে।
তোমরা যদি চেনো তো বলো ওটা কে। দিয়াকে দেখা হয়েছে, দিয়া।
এই যে আমরা মন্দিরে এসেছি বন্ধুরা, পুজো দিতে এসেছি, এখন পুজো দেবো। পুজো শুরু হবে।
এদিকে আয়, কুলু। পুজো হচ্ছে এখন। পুজো শেষ, এখন আমরা যাবো বাড়ি। না, নাচতেই হবে, নাচতেই হবে, নাচতে হবে। বন্ধুরা দেখো দিদি খুব সুন্দরভাবে নাচ করছে।
জয় জয় মা মনসা জয়।
বিশ্ব হরি রে, এটা ছাড়ো।
এ বাবা, এ ফটাইছে বন্ধুরা, দেখো খালি তোমরা, আলা পড়ে গেছে মাথাতে।
এই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে যাচ্ছি। ওখানে দিয়ে তাহলে আমরা যাচ্ছি এখন বাড়ি। এ সামনে ভাই ক্যামেরাম্যান সামনে, আরে চল হাত তোরা, চলো প্রসাদ মাখাবো, প্রসাদ দেবো সবাইকে, তোমরা দেখো। বন্ধুরা আমাদের এখানে কিন্তু এখন না কেউ অত প্রসাদ খায় না, যেটা সত্যি কথা। ওই জন্য অল্প অল্পই প্রসাদ করা হয়, কেউ প্রসাদ খেতে চায় না। তাও দেখি আমাদের ভাগ্যে কত লোক আসে প্রসাদ খেতে। চলো দেখা যাক। আমার দিদি এসে গেছে আগের থেকেই, ওই যে প্রসাদ খাবে দেখে সিন্নি। আর আমরা এদিক থেকে এখন যাচ্ছি। চলো
হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন পুজো দিয়ে চলে আসছি। আমরা যাওয়ার পরে পুজো শুরু হয়েছে, অনেক টাইম লাগছে, তাই এই যে এখন এসে এই যে প্রসাদ, এই যে চিনি আমরা এখন মেখে নিয়ে যাই নাই, এখন মাখাচ্ছি, মেখে সবাইকে দেবো।
সবাই বসে পড়ো।
বাবু কিছু বল।
দেখো আমি লোকজন ডেকে এনেছি প্রসাদ খাওয়ার জন্য, এখানে সবাই পালায় প্রসাদ দিলে। হ্যাঁ মাসে অসুস্থ ছিল তাই ডেকে আনলাম যে সিন্নির মধ্যে একটু দুধ আছে, কলা আছে, খেলে শরীরে জোর হবে। লেবু লঙ্কাটাও কেটে দিয়ে দাও। এই যে দিদি প্রসাদ খাচ্ছে দেখো।
রেখেছিলাম, দেখ না কি করছে।
এই যে জ্যাঠারা
বলছো না, কৌটো দিয়ে তুলে নিয়ে
হ্যাঁ কৌটো দিয়ে আন।
সহ্য হয় না, তাই অন্য জায়গায় এই জায়গায় দিচ্ছে প্রসাদ, এই জায়গা থেকে নিয়ে এসে খাওয়া শুরু।
ও মিষ্টি খাবে না, ও তো বলছে আমি
দেখ
এই যে আর কলা দিলাম আর দুটো, আর একটু চিনি এই যে দিয়ে দিচ্ছি।
দেখছো কেন জোর করে বাচ্চা কাচ্চা না খেলে দেবা না। আর বাবু পা দিস না, এক্ষুনি বমি করে দিত।
কোনতে দিয়েছে?
ওই যে বাবাকে জোর করে খাইছো বলে
আর হাতে কি এটা পেপার শাখার মধ্যে
না না, আমি খাই না,
না, ওটা একবার দিলে খাবে না।
কি ঢুকে আছে?
ও দুধ দেখে নিয়েছে, দই বলছে দুধ খাবে না।
নে ওই কলাটা দিয়ে।
সবাই কাজ চালিয়ে নিচ্ছে। বাটি নিয়ে আসো মামা দিদি।
বাটি ফেলে দিয়েছো নাকি? কখন থেকে অ্যানাউন্স করছি বাটি ফেলবে না।
ওই দেখো বাটি আনতে গেছে উনি। এ বাবা মিষ্টি কম হয়ে গেছে।
আমার বাড়ি বাটি দেয়নি।
না না না, এতে মিষ্টি খারাপ না, ওই সম্পাদটা হেভি মিষ্টি হয়ে গেছে, দাগ আছে না।
হ্যাঁ, আমার বাড়ি বাটি দেয়নি। আমি তো খেয়ে ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
না।
বন্ধুরা আমি এদের সবার ভিডিও বানিয়ে দিই, কেউ আমার ভিডিও বানায় না। এই যে মুখ উঁচু করে ঘুরে বেড়াচ্ছে পুরো, তাই জন্য আমি নিজের ভিডিও নিজেই বানিয়ে নিচ্ছি খাওয়া।
দেখো মামাও চিনি খাচ্ছে, দেখো তোমরা সবাই। আর আমি লেবু খাচ্ছি। আর অত ভালো লাগছে
এখানে মশা, এখানে মশা ডান্নাতে।
নেই কোনো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা যে আজকে পুজো করেছি, প্রসাদ প্রসাদ খেয়ে চান করে আমরা ঘরে ঢুকেছি। তারপরে সাবু রেখেছিলাম ভিজিয়ে, এই যে সে সাবু, এই যে কলা দিয়ে নারকেল দিয়ে ভালো করে চিনি দিয়ে চটকিয়ে এই যে <clears throat> মেখেছি। এবারে এই যে দুধ দেবো, দুধ দেবো, দুধ দিয়ে ভালো করে চটকিয়ে নেবো। তারপরে এটাই আজকে খাওয়া হবে, আর ভাত টাত আমরা অন্য কিছু আর খাবো না, এই সাবু মাখা খাবো বন্ধুরা। দেখো এইটাই আজকে খাবো।
যদি কটা বেদানা পড়তো আরো ভালো লাগতো।
হ্যাঁ, আর কিছু রাত্রে খাবো না, এই সাবু মাখা খেয়ে আমরা থেকে যাবো।
আর রাত্রে আর কিছু খাবা না,
দেখো
এখানেই থাকলাম।
এইখানেই। হ্যাঁ,
একটু দেখা উঠে
এই যে আমার কুলি এসেছে, কিছু বল, বল কিছু।
বল, আমিও দিয়ে বাড়ি আসছি,
এসে কি খেয়েছিস আজকে?
কি দিয়ে ভাত খেয়েছিস একটু বল।
বলো কি কি খাইছো? জল।
কেন আজকে জল দিয়ে ভাত খেয়েছিস কেন?
কি দিয়ে ভাত দিয়েছে?
ও দিদা বলো, এখানেই থাকলো।
জল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে শেষ, এখানে এই অবধি থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা।